বন্ধুরা, তোমরা কিভাবে খুব সহজেই জিমেল অ্যাকাউন্ট খুলবে? একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে গেলে সবার প্রথমে যেটা দরকার সেটা হলো একটা জিমেল অ্যাকাউন্ট। আর এটা না চল খুললে কিন্তু তোমার ইউটিউব চ্যানেল খোলা যাবে না বা ইউটিউবটা তুমি স্টার্ট করতে পারবে না। তাই সবার প্রথমে তোমাকে একটা নতুন জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেটা কিভাবে খুলবে সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু তুমি প্রসেসটা জিমেল অ্যাকাউন্ট নতুন একটা খুলে নিতে পারো। তো চলো আমি বলছি, স্টেপ বাই স্টেপ ফলো করো। ফার্স্ট তোমাদের তো সবারই মোবাইলে থাকবে গুগল এবং সেইখান থেকে তোমাদের একটা জিমেল বলে অ্যাপস থাকবে। জিমেল অ্যাপসটা ওপেন করবে। জিমেল অ্যাপসটা ওপেন করার পরে তোমার যদি কোনো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে বা নতুন যদি তুমি হও, তাহলে তোমাদের এইখানে একটা আসবে add your new Gmail account, এইরকম একটা অপশান আসবে। কিন্তু যাদের অ্যাকাউন্ট খোলা আছে অনেকগুলো, আরও যারা খুলতে চাও ভুলে গেছো কীভাবে খুলবে, তো নিচের দিকে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে একটা এখানে অপশান আছে। এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশানটাতে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পরে উপরে আছে গুগল বলে অপশান, এই গুগল অপশানটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পরে একটু ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে এখানে তোমার যদি পিন বা ফিঙ্গারপ্রিন্ট থাকে সেটা দিয়ে দেবে। এইখানে তুমি ক্রিয়েট অ্যাকাউন্ট বলে অপশান আছে, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে দুটো অপশান আছে। এখানেও for my personal use, for work or my business. তুমি তোমার পার্সোনালের জন্য ইউজ করতে চাইছো না তুমি তোমার বিজনেসের জন্য ইউজ করতে চাইছো, যেটা করতে চাইছো সেটা করবে। কিন্তু এখানে যেহেতু আমি আমার পার্সোনালের জন্য ইউজ করতে চাইছি, তাহলে আমি এখানে ফর my personal use এই অপশানটাতে ক্লিক করব। এই অপশানটাতে ক্লিক করার পরে তুমি তোমার নিজের ফার্স্ট নেম এবং লাস্ট নেম এটা দেবে। এটা দেওয়ার পরে নেক্সট করবে। এটা দিয়ে নেক্সট করার পরে তোমার এখানে কিন্তু মান্থ, ডে, ইয়ার, জেন্ডার, এখানে তোমার মান্থ কী আছে সেটা কিন্তু এখানে তোমরা দেবে, ডে কত সেটা দেবে এবং ইয়ারটা কত আছে সেটা দেবে। তোমার জেন্ডার কি মেল ফিমেল যেটা সেটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে নিচের দিকে নেক্সট আছে, এই নেক্সট অপশানটাতে ক্লিক করবে। এইখানে ক্লিক করার পরে তোমাদেরকে একটা সম্পূর্ণ নিউ জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং এটাই হবে তোমার হচ্ছে সেই নতুন জিমেল। চলো আমরা একটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট, দেখো আমি এখানে একটা কিন্তু জিমেল অ্যাকাউন্ট দিয়েছি, যেখানে এটা হচ্ছে কিন্তু লিখছে না, এখানে বলছে যে that user name is taken, try another. এই নামে কিন্তু অলরেডি একটা জিমেল অ্যাকাউন্ট খোলা আছে, তাই অন্য আমাকে একটা নাম দিয়ে কিন্তু জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে। তুমি যদি নতুন এইভাবে খুলতে চাও, তোমারও যদি এইভাবে কোনো নাম দিয়ে যদি না নেয়, তাহলে কিন্তু তোমরা আলাদা আলাদাভাবে তোমরা সংখ্যা নাম দিয়ে ট্রাই করতে পারো, যেটা নেবে কিন্তু সেটাই তোমাদের দিয়ে দেবে। যেমন আমার এইটা একটা হচ্ছে জিমেল অ্যাকাউন্ট নিয়েছে, এটা কিন্তু আমাদের নিয়ে নেবে। এটা নেওয়ার পরে নেক্সট অপশানটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছ এটা নিয়ে নেবে। তারপরে তোমাদের কাছে পাসওয়ার্ড দিতে হবে, তোমাদের যেই পাসওয়ার্ডটা মনে রাখতে পারবে, খুব ভালো দেখে একটা পাসওয়ার্ড কিন্তু। এরপর তোমরা একটা পাসওয়ার্ড দেবে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে কিন্তু এখানে নেক্সট বলে অপশানটা আসছে, নেক্সট অপশানটায় ক্লিক করবে। পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং পাসওয়ার্ড দেবে এবং তোমাদের এখানে কিন্তু জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার জিমেল। তারপরে নিচের দিকে নেক্সট আছে, নেক্সট অপশানটাতে ক্লিক করার পরে এখানে তোমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো কিন্তু তুমি এগ্রি করবে। যদি পড়তে চাও তো তুমি পড়তে পারো এটা, কিন্তু না পড়ার দরকার নেই। I agree বলে আছে। এটাতে ক্লিক করার পরে তোমাদের কাছে একটু পেজটা লোডিং নেবেন। লোডিং নেওয়ার পরে লোডিং নেওয়ার পরে কিন্তু এটা তোমাদের এটা জিমেলটা ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই নিচের দিকে যে এটা হচ্ছে আমার নতুন জিমেলটা। এই জিমেলটা দিয়ে কিন্তু আমি নতুন ইউটিউব চ্যানেল বা নতুন তুমি তোমার যে কোনো কাজে কিন্তু করতে পারো। সো বুঝতে পারলে আজকে কীভাবে তুমি নতুন জিমেল অ্যাকাউন্ট খুলবে মোবাইলের সাহায্যে খুব সহজেই। যদি বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাও, আর কোথাও যদি বুঝতে না পারো তাও কমেন্টে জানাবে। এইরকমই ক্রিয়েটিভ নতুন কিছু জানতে হলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।